আল্লাহর নবী সাহাবারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলুন, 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 আপনার স্বপ্নের কথাটা একটু শুনতে চাই। আল্লাহর নবী আমার আপনার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন বলতে লাগলো, দুজন ব্যক্তি অচেনা যেন, তারা আমাকে এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু সামনের দিকে চলুন। আল্লাহর নবী বলতে লাগলো, কেন, কোথায় যাব, তোমরা কে, আমাকে নিয়ে কোথায় যেতে বললো? অমনি সময় তারা বলল, পরিচয় আমাদের পরে দেব, তবে আপনি একটু সম্মুখ দিকে চলুন, আপনি একটু সম্মুখ দিকে চলুন। আল্লাহর নবী আমার আপনার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন সাহাবাদেরকে বর্ণনা করতে লাগে, সাহাবারা, আমি যখন সম্মুখ দিকে গেলাম, অনেকটা সম্মুখে চলে গেলাম, অনেকটা সম্মুখে গিয়ে দেখতে পাই একটা রক্ত আর পুঁজ, রক্ত দিয়ে বানানো একটা নহর নদী বয়ে যায়। ওই নদীতে কিছু মানুষ সাঁতার কেটে সাঁতার কেটে কষ্ট করে কষ্ট করে কষ্ট করে যখন নাকি কিনারার দিকে আসতে লাগে, কিনারার দিকে আসতে লাগে, অমনি সময় দেখতে পাওয়া যায় কোন একজন ব্যক্তি বড় পাথর নিয়ে তার মুখের উপরে নিক্ষেপ করে। ওই ব্যক্তিটা আবার দূরে চলে যায়। আবার যখন সাঁতার দিয়ে সাঁতার দিয়ে সাঁতার দিয়ে সাঁতার দিয়ে সম্মুখ দিকে আসতে চায়, আবার নাকি তাকে পাথর দিয়ে আঘাত করা হয়। ওই ব্যক্তিটা আবারও মিডিলে চলে যায়, আবার সাঁতার কাটতে থাকে। আল্লাহর নবী কষ্ট না সহ্য করতে পেরে সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করলো, ও আমার সঙ্গীদ্বয়, বলো বলো, তোমরা কারা, তোমরা কারা? আর আমাকে যে ঘটনাটা দেখিয়েছো, এই ঘটনাটার ব্যাপার কি একটু বলো। আল্লাহর নবীকে লক্ষ্য করে সঙ্গীদ্বয় বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চলুন চলুন, আপনি একটু আগিয়ে চলুন। আমি আবারও একটু আগিয়ে চললাম। আগিয়ে গিয়ে দেখতে পাই, আগিয়ে গিয়ে দেখতে পাই একদল মানুষদের গালগুলো এখান থেকে চিরে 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 মস্তক পর্যন্ত নিয়ে যাওয়া হয়। আবার যখন ছেড়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়, বহু চিল্লাতে থাকে, আবার তাদেরকে গালগুলো এভাবে চিরে চিরে নিয়ে যাওয়া হয়। আল্লাহর নবী বলল, ও আমার সঙ্গীদ্বয়, বলো বলো, তোমরা কারা? আর এত কষ্ট কেন আমাকে দেখাও? কখনো দেখি নহরের মধ্যে, রক্তাক্ত নহরের মধ্যে কোনো ব্যক্তিকে পাথর মেরে দূরে সরিয়ে দাও, আবার কখনো দেখি কারো মুখটাকে চিরে চিরে মাথা পর্যন্ত নিয়ে যাও। সঙ্গীদ্বয় বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু সম্মুখে চলুন। আমি আবার সম্মুখের দিকে যাই, সম্মুখের দিকে গিয়ে আমি দেখতে পেলাম একদল মানুষ তারা দাঁড়িয়ে আছে। কোনো একজন ব্যক্তি পাথর নিয়ে তাদের মাথায় আঘাত করছে, আর মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মাথাগুলো টুকরা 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 হয়ে যায়। আবার পাথর যখন কুড়িয়ে আনতে যায়, মাথাগুলো আবার ভালো হয়ে যায়, আবার তাদের মাথায় আঘাত করা হয়। আমি রাসূলুল্লাহ সহ্য না করতে পেরে সঙ্গীদ্বয়কে বললাম, ও আমার সঙ্গীদ্বয়, বলো বলো, প্রথম দেখলাম রক্তের নদীতে সাঁতার কাটা ব্যক্তিকে পাথর মারা, দ্বিতীয় দেখলাম কারো গা চিরে নিয়ে আর মস্তক পর্যন্ত তোলা, তৃতীয় দেখলাম কোন ব্যক্তির মাথাতে আঘাত করে মাথা টুকরা টুকরা করা। আল্লাহর নবী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, বলো বলো তোমরা কারা, এই ঘটনাগুলো কি ব্যাপার একটুখানি বলো। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া শাফিউল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, আপনি আর একটু সম্মুখ দিকে চলুন। আবার সম্মুখ দিকে গিয়ে দেখতে পেলাম জ্বালার মতো একটা কিছু রাখা, যার মুখটা সরু, পেটটা অনেকটা মোটা, আর ওর মধ্য থেকে উলঙ্গ কিছু নারী পুরুষ, তারা ছটফট ছটফট করতে করতে বাড়িয়ে যেতে চায়, কিন্তু না না না, তারা যখনই পার হতে যায় আগুনের জিহ্বাটা লম্বা করে আগুন ঝাপটা দিয়ে তাদেরকে ভিতরে প্রবেশ করায়, আবার পালিয়ে যেতে চায়, আবার তাদেরকে ভিতরে প্রবেশ করিয়ে দেয়। ও সোনামানিকেরা, আল্লাহর নবী, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন সহ্য না করতে পেরে বলতে লাগলো, এরা কারা? অমনি সময় বলল, হুজুর আপনি একটু সম্মুখ দিকে চলুন। আবার একটুখানি সম্মুখে যাওয়া গেলেন, সম্মুখ দিয়ে গিয়ে দেখতে পায় বিশাল আকারের একটা গাছ আছে। ওই গাছের গোড়াতে কোনো একজন বৃদ্ধা মানুষ, সুন্দর চেহারা, ওই মানুষটা বসে বসে অনেকগুলো বাচ্চাকে যেন কি শিক্ষা দেয়। জিজ্ঞাসা করলো, ও আমার সঙ্গীদ্বয়, বলো বলো, এই গাছের গোড়াতে কে উনি বসে আছেন আর ওই বাচ্চাগুলোকে কি শিক্ষা দিচ্ছেন, ওই বাচ্চাগুলো কি শিক্ষা করার জন্য আছে? অমনি সময় বলল, হুজুর আপনি একটু সম্মুখ দিকে চলুন। আবার যখন একটুখানি সম্মুখ দিকে চলতে লাগলাম, সম্মুখে গিয়ে দেখতে পাই একটা মেঘমালা যেন দেখতে পাই। ওই মেঘমালার মধ্যে যখন প্রবেশ করানো হলো, আমি দেখতে পাই অত সুন্দর আরামদায়ক জায়গা দুনিয়ার জমিনে আর নাই। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
ও সোনা মানিকেরা, আল্লাহর নবী বলছে, জায়গাটা কোথায়? বলে, হুজুর, ওই উপরের দিকে একটু তাকান, উপরের দিকে আরো একটা মেঘমালা দেখতে পেলাম। আমি বললাম, তোমাদের কাহিনী কি শেষ হয়েছে? তোমাদের চলা কি শেষ হয়েছে? আমাকে বর্ণনা দাও, বর্ণনা দাও। যাদেরকে আমি দেখেছি তাদের কথা শোনাও। আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবীকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যারা দুনিয়ার জমিনে সুদখোর ছিল, যারা দুনিয়ার জমিনে ঘুষখোর ছিল, আল্লাহ পাক প্রথম যাদেরকে আপনি দেখলেন, ওই বান্দা বান্দিদেরকে ওই রকম ব্যবহার কিয়ামত পর্যন্ত করবে। সোনা মানিকেরা, সুদ আমাদের সমাজে বন্ধন লোন আছে, গ্রুপ লোন আছে, মহিলা সমিতি আছে। বলে, আমি একা ইনকাম করতে গিয়ে পর নারীদের দেখে কেন জাহান্নামে যাব? তুমিও যাও, গ্রুপ লোন করে আসো। গ্রুপ লোন করতে গেলে দেখতে পাওয়া যায়, গ্রুপ লোন বা মহিলা সমিতি বা বন্ধন বলুন, ওদের স্যারগুলো আসে ভালো সুন্দর ড্রেস করে ইন করে, আর তাদের বাড়ির মহিলা না হলে কোনোদিন লোন দেয় না। ও সোনা মানিকেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবীর সময়ে সাহাবারা একদিন নয়, দুদিন নয়, কেতাব প্রমাণ আপনারা পড়তে থাকুন, সাহাবাদের জীবনীগুলো বাংলায় অনেক কেতাব আছে, পড়তে থাকুন। সাহাবারা একদিন নয়, দুদিন নয়, মাস কি মাস তারা শুধু খেজুর আর পানি খেয়ে পার করে দিয়েছে। আর আমাদের ঘরের মা বোন খালা, এরা শুধু বলে কান করে ঝালাপালা, এরা বলতে লাগে, ও খুরশিদের বাপ, আলমের বাপ, ও রুহুল আমিনের বাপ, তুমি চলো, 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 সুদের টাকা, বন্ধনের টাকা, গ্রুপ লোনের টাকা না হলে ঘরে সাতটা হবে না, কচির ভবিষ্যৎ গড়া যাবে না। কচির ভবিষ্যৎ গড়ার আপনি কি আছেন? কচির রুজির মালিক কি আপনি? কচি কি করবে না করবে সে মালিক কি আপনি? আমি কি? তাহলে কেন আমি সুদের আওতায় যাচ্ছি? ও সোনা মানিকেরা, আপনাদের এদিকে হয়তো নাই, কিন্তু না না, আমাদের ওদিকে ঘুষখোর, স্পেশাল ঘুষখোর আছে। যেমন দেখতে পাওয়া যায়, সরকারি কোনো ঘরের টাকা ঢুকেছে, ওই টাকাগুলো যখন আসে, গরিব অসহায় মানুষকে দেখে আমাদের পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যখন দিয়ে দিল 1,20,000 টাকা, পার্টির লোক গিয়ে বলতে লাগলো, মিষ্টি খরচ তোমার থেকে আমি নেব মাত্র 20,000 টাকা। ও সোনা মানিকেরা, ও মুরব্বি তরুণ নওজোয়ানেরা, আল্লাহর নবীর দেখা স্বপ্ন, ওই রক্ত নহরে ঘুষখোর দিগকে ওইভাবে ডোবানো হবে, আর সুদখোর দিগকে ওইভাবে ডোবানো হবে। তারা চাইবে খিচড়ে কুচড়ে খিচড়ে কুচড়ে, সাঁতার দিয়ে সাঁতার দিয়ে তারা যখন কিনারায় আসতে চাবে, না না, তাদেরকে আসতে দেওয়া হবে না। আবার রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলতে লাগলো, হুজুর, আপনার উম্মাত উম্মতি সুদখোর আর ঘুষখোরদের জন্য ওই রকম ব্যবস্থা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।